আসসালামু আলাইকুম। আমরা খুবই চমৎকার করে একটা আপনার একটা ইন্টেরিয়র কাজ করেছি, বা ইন্টেরিয়র কাজটা খুবই চমৎকারভাবে করেছি আশা করা যায়। যেমন ধরো একটা ডাইনিং রুমে একটা ডিনার অর্গান করেছি আমরা। ডিনার অর্গানটা খুবই চমৎকারভাবে আমরা, এটা হচ্ছে একটা ডুকু পেন্ট করা, উপরে ডুকু পেন্ট করা এবং ভিতরে এনামেল পেন্ট করা, এবং তার সাথেই আমরা ভিতরে সিক্স মিলি মিরর গ্লাস বসাইছি, আমরা ten milli ten milli shelf দিয়েছি, তারপরে পাশে আমরা এনামেল পেন্ট করে দিয়েছি ভিতরে, আর বাইরে হচ্ছে আমাদের ডুকু পেন্ট করা। আমাদের ডুকু পেন্টের কাজগুলো দেখেন খুবই স্মুথ এবং খুবই চমৎকারভাবে ফিনিশিং করা দেওয়া হয়েছে। এবং এটা একটা হাতল দিয়েছিলাম, হাতলটাও খুব সুন্দর গোল্ডেন এবং সাদার মধ্যে কম্বিনেশন রাখে আমরা খুব চমৎকার করে দিয়েছি। তারপরে উপরে কিছু বক্স করে দিয়েছি, খুবই ডিজাইন একটা সিম্পলের মধ্যে, খুবই সিম্পলের মধ্যে একটা ডিজাইন করে দিয়েছি উপরে, আবার নিচেও একটা খুবই সিম্পল করে একটা ডিজাইন করে দিয়েছি, ঠিক আছে। নিচে নিচের এই পাল্লাগুলোতে, পাল্লাগুলোর ভিতরে কিছু সেল করে দেওয়া হয়েছে, খুবই চমৎকার কিছু গ্রুপ করে দেওয়া হয়েছে, গ্রুপে খুবই চমৎকার লাগে অবশ্য, ঠিক আছে। আর হচ্ছে এখানে একটা পর্দার বক্স করে দেওয়া হয়েছে, গ্রুপ করে দিয়ে কিছু পর্দার বক্স ওই সিলিং এর সাথে, অধপুরে একটা সিলিং করেছি, সিলিং এর সাথে ম্যাচিং করে আমরা এই গ্রুপগুলো করে দিয়েছি। এবং ওর উপরে একটা সিএনজি কাটিং করে দিয়েছি, সিলিং উপরে সিএনজি কাটিং করে দিয়ে খুবই চমৎকার একটা শেপে আমরা নিয়ে আসছি। এবং উপরে একটা বিম ছিল, এই বিমটা আমরা দেখতে খারাপ লাগতো, এই জন্য বিমটা আর খালি রাখিনি, বিমটাকে একটা পেস্টিং এর আওতায় না খুবই চমৎকার করে আমরা পেস্টিং করে দিয়েছি। ঠিকই একই রকম কাজ। আর এই পাশে একটা ডিনার অর্গান করা হয়েছে, আরেকটা আরেকটা ডিনার অর্গান, একটা বিবেল গ্লাস দেওয়া হয়েছে, খুবই একটা ডিজাইন গ্লাস দেওয়া হয়েছে চমৎকারভাবে, ঠিক আছে, বিবেল গ্লাস। তারপরে হচ্ছে আমরা একটা ডিনার অর্গানের গোল্ডেন, এটা হচ্ছে গোল্ডেন করে দিয়েছি অবশ্যই খুবই চমৎকারভাবে টেন মিলি গ্লাস এবং সিক্স মিলি ইয়ে করে দেওয়া হয়েছে, গ্লাস দিয়ে করে দেওয়া হয়েছে। এবং নিচে একটা ডয়ার করে, নিচে কিছু ডয়ার করে দেওয়া হয়েছে, কারণ এটা ডাইনিং রুমের মধ্যে তো, তাই ডিজাইনগুলো সব একই রাখছি, শুধু কালারগুলো চেঞ্জ করা হয়েছে। ওই ডিজাইন আর এই ডিজাইন সেম, শুধু কালার চেঞ্জ হয়েছে, ঠিক আছে। খুবই চমৎকার করে দিয়েছি। আমাদের কাজগুলো খুবই নিখুঁতভাবে করা হয়েছে, আমরা খুব সুদক্ষ সুদক্ষ মিস্ত্রি দ্বারা বা কারিগর দ্বারা আমরা এইসব কাজগুলো করে থাকি, ঠিক আছে, খুবই দক্ষ যারা। আমাদের দেখেন যে ফিনিশিংটা খুবই চমৎকার, কিছু ফিনিশিং, ফিনিশিংটা খুবই হাতে কোনো বাজে না, খুবই ফিনিশিংটা খুবই চমৎকার, ঠিক আছে। আমাদের যে প্রোফাইল হ্যান্ডেলগুলো, প্রোফাইল হ্যান্ডেলগুলো খুবই চমৎকারভাবে আমরা ইয়ে করা হয়েছে। এবং সাথে একটা দেওয়াল ছিল, দেওয়ালটাকে আমরা আরেকটা আরেকটা কালারে আমরা ইয়ে করেছি, যেমন বার্মাটিক বোর্ড দিয়ে গ্রুপ করে খুবই চমৎকার করে কিছু পেস্টিং করে দিয়েছি। কারণ ওই পাশে আমরা এনামেল পেন্ট করেছি, ওই পাশে আমরা ডুকু পেন্ট করেছি, এই পাশে আমরা ডুকু পেন্ট করেছি, এখানে আমরা লেকার পেন্ট করে দিয়েছি, খুবই স্মুথভাবে কিছু লেকার পেন্ট করা হয়েছে, ঠিক আছে। খুবই চমৎকারভাবে আমাদের এই কাজগুলো নিখুঁতভাবে কাজগুলো আমরা করে থাকি। এবং উপরে দুইটা ডিজাইন, দুইটা সিলিং করা হয়েছে, দুটোটা সিলিংই আমরা একই ডিজাইনের আয়োজনে রাখছি। দেখেন দুটোটা সিলিং আমরা একই ডিজাইন রাখছি, কারণ একটা ক্যাবিনেটের মধ্যে তো দুটোটা।